ছিল সেখানে আশ্রয় হয়ে গেল। আসিয়া ডাক দিয়ে বলছে, স্বামী গো, আমাদের সন্তান আর হবে বলেও মনে হয় না, এটাই আমাদের বংশের প্রদীপ। ফেরাউন বলছে, আসিয়া কথাটা তুমি খারাপ বলনি, দারুণ কথা বলেছ। আমাদের তো ছেলে পিলে আর হবে বলে মনে হয় না, তো এটাই আমাদের ছেলে, চলো বাড়ি নিয়ে যায়। এইরকম করে ভাবছি আমার দরদে মুসলমান একবারে বাড়ি নিয়ে চলে গেল। ফেরাউনের বিরাট আনন্দ, ছেলে নাই আর ছেলে পেয়েছে বাবা, আল্লাহ আকবার। একবারে তার রাজ দরবারে গিয়ে ঝমঝম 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 শব্দ, আর এলাকা পর্যন্ত ঘোষণা দিয়ে বলল, শোনো, আজকে অর্ডার, যত মহিলা রয়েছে প্রত্যেকটা মহিলাকে খবর দিয়ে দাও, আমার ছেলেকে যে দুধ পান করে মানুষ করাবে সে যা চাবে সে তাই পাবে। এলাকার সমস্ত মেয়েরা হাজির, বুঝলেন না? হ্যাঁ, নেতা আমাদের, হ্যাঁ রাজত্ব দিবে, যা চাইবো তাই দিবে, সংসারটা ভালো হবে, ছেলে দুধ খাবে তো কোনো ব্যাপার নাই। একবারে দল বল বেঁধে মেয়ে ছেলের একবারে লাইনে লাইনে হাজির বাবা। এই যে আমাদের দেশের আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে বলেছে লক্ষ্মীর ভান্ডার মেয়েদেরকে দিব, মেয়ে ছেলেরা স্বামীর কান খুঁটিয়ে শেষ করে ফেললো, কাগজগুলো ঠিক করো ঠিক করো, তোমার কাছে দু পয়সা তো কোনদিন চেয়ে পাইনি। কি গো, ঠিক না বেরিয়ে জোরে বলুন? লাইন দিয়ে স্বামীকেও লাগবে না, ওরাই একেবারে জেরক্স টেরক্স করে নিয়ে একেবারে কোথায় জমা দিতে হবে মাল তারাই ভালো জানে। এই কথা বলছেন না কেন আপনারা? হ্যাঁ, একবারে এলাকার মেয়ে সব জমা হয়ে গেল বাবা। দিয়ে বলছে কই কার ছেলে দেখে, এই ছেলে দেখে কোলে করে নিয়ে ভাবছি প্রত্যেকটা মেয়ের আনন্দ করে যত্ন করে কোলে তুলে নেয়, কোলে তুলে নিয়ে স্তনে যখন মুখটা লাগিয়ে দেবে বাবা, আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যালো মশা। বলে কি হলো? বলে মশা রে, খবরদার মশা, তুই কারো স্তনে তুই মুখ দিবি না। অর্ডার কার হইল? বাধা কার পড়ল? আল্লাহর বাধা পড়ে গেল। মুসা তো তিনি নবী, নবী কেনা জোরে বলুন। সে মুসা আলাইহিস সালামের কবর কোথায় আছে আপনারা জানেন কি জানেন? কোথায় আছে? এখন যুদ্ধ চলছে কোথায়? কথা বলো না কেন? ফিলিস্তিন। ফিলিস্তিনে, ওই ফিলিস্তিনের মাটিতে মুসা আলা নবী আলাইহিস সালামের কবর, হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের কবর, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কবর, হযরত ইউসুফ আলা নবী আলাইহিস সালামের কবর ওই ফিলিস্তিনে।
যেটা হলো মসজিদুল আকসা, যেটা আগে মুসলমানদের কাবা শরীফ ছিল, বাইতুল্লাহ ছিল। ওই মসজিদুল আকসার পাশে হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের কবর। সেখানে ইসরাইল দখল করে নিয়ে মদ মাতাল করে বাবা যত রকমের বাইজি লাচানো থেকে সব লাচাতক তারা। এই দেখেন সেদিন এই ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পরে ওই ইব্রাহিম আলাইহিস সালামের রওজা মুবারকের পাশে যত ইহুদির ইসরায়েলের দল ছিল তাদেরকে মেরে ভাগড়িয়ে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গা মুক্ত করা হয়েছে। সেই মুসা নবী আলাইহিস সালাম ওই মিশর আপনার মিশরে রয়েছে কোথায়? ওইখানে ফিলিস্তিন বাবা, যে ফিলিস্তিন কিয়ামতের মাঠ তৈরি হবে। কিয়ামতের মাঠ কোনটা হবে জোরে বলুন? ফিলিস্তিনের মাটি, সেটাই হবে কিয়ামতের মাটি। যারা ওই ফিলিস্তিনের পক্ষ থাকবে তারা হবে জান্নাতি, আর ফিলিস্তিনের বিপক্ষ যাবে যারা তারা হবে জাহান্নামী। সেই ফিলিস্তিন মুসলমান দরদি মুসা আলা নবী আলাইহিস সালামকে মহিলা দুধ পান করাইতে পারে না, আর একজন মহিলা নিল সেও পারে না। হাজারে হাজারে শয়ে শয়ে মহিলা ফেলোয়ার হয়ে গেল, কারো স্তনে মুখ কিন্তু দিল না। ফেরাউনের কাছে অর্ডার হয়ে গেল, এই ছেলেকে তো বাঁচানো যাবে না, কারো দুধ পান করলো না, কি হবে কি হবে, ছেলে তো বাঁচানো যাবে না, মারা যাবে। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, শোনো, এই ছেলের যদি কোনো রকম ক্ষতি হয়ে যায় এই মিশরের একজন মহিলাকেও বাঁচিয়ে রাখবো না। লেন ভালো কাজ করতে এসে মেয়ে গেল বলছে, তার ছেলে যদি দুধ না খায় তো আমরা কি করবো? হ্যাঁ, এই ভালো কাজ করতে এসে দেখছি এখন আমাদের জীবন বাঁচবে না, ইয়ে কি হবে? হ্যাঁ, এই কি হবে যখন বলো বাবা মুসলমান দরদি, ওই পাজর দিয়ে একজন মহিলা যাচ্ছিল, সে মহিলাটার নাম হলো মারিয়া। কি নাম? মারিয়া। মারিয়াম বলল, এখানে এতগুলা মহিলা, কি ব্যাপার, কি হয়েছে? সঙ্গে সঙ্গে মহিলারা বলছে, শোনো, তুমি যদি বাঁচতে চাও তো এক্ষুনি তুমি পালিয়ে যা। পালানো কি হলো বলো না?
বলে তুমি দেখতে চাও, শুনতে চাও? বলে হ্যাঁ। বলে ফেরাউনের একটা বাচ্চা রয়েছে, সে তার নাম নাকি অমুক, তাকে সমস্ত মানুষকে বলেছিল দুধ পান করানোর জন্যে, কিন্তু এতগুলা মহিলা ফেলোয়ার হয়ে গেল, কেউ তার দুধ পান করাইতে পারে না। বলে কিরকম ছেলেটা একবার দেখি। দেখতে গিয়ে দেখছে তার ভাই মুসা আলা নবী আলাইহিস সালাম। তিনি অবাক, তিনি বললেন, আগো এতগুলা মহিলা কারো দুধ পান করলো না? বলো কি? বলে হ্যাঁ। তাহলে শোনো, এমন একটা মেয়ে আছে, এমন একটা মহিলা আছে, তোমরা যদি অর্ডার দাও তো বলো, ওই মহিলাটাকে আমরা আনবো, আমি আনবো। দেখবে ছেলে যতই কঠিন হোক না কেন ওই মহিলার দুধ সে পান করবেই। এই কথা যখন বলা, একবারে মরিয়মের হাত কান ধরিয়ে বলছে, বোন তোর কাছে যাই ভাই, জান ভিক্ষে আছে বোন, একটু বাচ্চা মাথা চালাতাম কোন রকম করে বাঁচা। বলে তোমরা অপেক্ষা করো, কোনো চিন্তা করো না। মরিয়ম দৌড়তে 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 বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে মাকে গিয়ে ডাক দিয়ে বলে, মা মা বলে যখন ডাক দিয়েছে, মা আজকে উঠে বলছে, কলেজার বিটি বল, ওরে আমার মেয়ে কি খবর, আমার ছেলে কোথায়? বলে মা বড় বিপদ হয়ে গেছে মা, শুনে নাও, আজকে যার ভয়ে নীল নদে ভাসিয়ে দেওয়া হলো, সেই ভয়ে আমার ফেরাউনের দরবারে গিয়ে হাজির। বলিস কি? বলে হ্যাঁ। কিন্তু মা ঘটনা শোনো, হাজার মহিলা জমা হয়ে গেছে, আমার ভাইকে কেউ দুধ পান করাইতে পারে নাই, কিন্তু মাকে আমি তোমাকে নিয়ে এসেছি, চলো তোমাকে নিয়ে যাব। কিন্তু মা একটা কথা তোমাকে বলি, ছেলে দেখে তুমি হাউমাউ করে তুমি কেঁদে ফেলো না, খবরদার হাউমাউ করে কেঁদে ফেলো না, ফেরাউন জেনে ফেলবে। বলে বিটি কোনো চিন্তা নাই, ঘাবড়ায়ও না। মরিয়ম তার মাকে সঙ্গে করে নিয়ে ফেরাউনের দরবারে হাজির। নাচে না ভান করে তিনি ঢুকলেন, ঢুকে বললেন, কই গো কার ছেলে, কেমন ছেলে, কিরকম ছেলে, দেখি দেখি কে ছেলেটা, কোথাকার ছেলে, কিরকম ছেলে। একবারে মুসা আলাইহিস সালামের মা গিয়ে হাজির।
হাজির। দিয়ে বলছো কই ছেলে দেখি, এই দেখে বলে কোলে করে নিয়ে আপনার এদিকে ওদিকে করে কোলে করে মুখে চুমো দেয়, আদর করে যত্ন করে দেওয়ার পরে স্তনে মুখ লাগিয়ে দেবে, মুখ দেবে না। আল্লাহ বলে মুসা রে, কোনো টেনশন করবে না, ওটা তোর মা। তিন দিন খাইনি বা, একবারে জান ভরিয়ে কোক ভরিয়ে মন ভরিয়ে একেবারে বুঝতে পারলেন দিল ভরিয়ে খেয়েছে বাবা। ফেরাউন রাজদরবার থেকে তাকিয়ে বলছে বাবা বাবা, এই মহিলা এই পুরস্কার পাবে। এই মহিলা এদিকে এসো, এই মেয়ে ছেলে কোথা বাড়ি তোমার, কোথা থেকে এসেছ বলো, কি লিবা কি লিবা? আর আজ থেকে তোমার দায়িত্ব আমার ছেলেকে মানুষ করে দুধ পান করানো। বলে অসম্ভব। বলে কেন অসম্ভব কেন? বলে আপনি যা বলবেন তাই হবে, তা কি করে হয়? আপনার ছেলেকে আমি মানুষ করব আর আমার সংসার দেখবে কে? আহ তো বলছে আরে পাগলি, তুই যা বলবি তাই শুনবো, বল কি করতে হবে, কিন্তু ছেলে মানুষ করতে হবে। বলে হ্যাঁ মানুষ করতে পারি, কিন্তু কয়েকটা শর্ত রয়েছে। বলে কি শর্ত? বলে আপনি যদি চান আপনার ছেলেটা মানুষ হোক, তাহলে আমি বাড়িতে নিয়ে গিয়ে আদর করে যত্ন করে তাকে লালিত পালিত করে দুধ পান করিয়ে মানুষ করবো, রাজি? আপনি যখন দেখতে যাবেন আমি আনবো, রাজি? হ্যাঁ ঠিক আছে, তাই হবে। এক নম্বর হইল। দু নম্বর বলে শো, দু নম্বর শোনেন, আপনাকে আমার সংসারের যত খরচের প্রয়োজন মেটাতে হবে। তো ফেরাউন বলছে পাগলে তুই যা চাবি তাই দেবো, যা চলে যা, চলে যা। মুসা আলাইহিস সালামকে কোলে করে নিয়ে তার মা আনন্দ করে যত্ন করে চলে যায় বাবা। যেতে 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 আল্লাহ ডাক দিয়ে বলে হ্যালো মুসার মা। বলে কি হলো? বলে মুসার মা, মারনে ওয়ালা কে জিন্দা রাখনে ওয়ালা কে বলে তুমি। বলে তোর ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছিল কে বলে তুমি, তোর কোলে ফিরিয়ে দিল কে বলে তুমি। বলে কোনো চিন্তা নাই, যা তুই বাড়ি নিয়ে চলে যা। মুসা আলাইহিস সালামকে তার মা কোলে করে নিয়ে চলে গেল, আদর করে নিজের সন্তানকে মানুষ করতে লেগেছে বা।
আদর করে সন্তানকে মানুষ করতে লাগলো। ফেরাউন অর্ডার দিয়ে বলল, শোনো, একটু ছেলেটা আমাকে এনে দাও, আমি একবার দেখি যত্ন করে। ছেলেটাকে ফেরাউনের কোলে নিয়ে গিয়ে দেওয়া হয়েছে। ফেরাউন আদর করে যত্ন করে কোলে তুলে নিয়ে মুখের কাছে মুখ ভিড়িয়ে চুমো দেবে। চুমো দিতে যাওয়া সারা আর একবারে মুসা নবী আলাইহিস সালামের হাইব্রিডের চর, এক চর একবারে ঝেড়ে দিয়েছে বাবা। আর ফেরাউন আঁকাবিক করে গালে হাত দিয়ে দুনিয়া ঘুরতে লেগেছে। এই তো, এই হলো আমার জানের দুশ্মন, পেয়ে গেছে, আর রাখা যাবে না। একবারে আসিয়ে দৌড়তে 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 গিয়ে বলে, কি হলো কি? হ্যাঁ, তোমাকে আগেই বললো যে ছেলে রাখা যাবে না। বলে কি হলো বলো না? বলে এই ছেলে আমাকে এমন একটা চড় মেরেছে, আমার দুনিয়া পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। বলো কি? বলে হ্যাঁ। বলে আগো, এই ছোট ছেলে তার বুদ্ধি নাই কেন? ও ছোট ছেলে যার কোলে যাবে হয় প্রসাব করবে, নাহলে পাখানা করবে, নাই তো লাথি মারবে, নাই তো ঘুষি মারবে, আর কোনোদিন বুদ্ধি আছে? বলে আগো, আমিও তো জানি ছোট ছেলের বুদ্ধি নাই, কিন্তু এতটুকুন ছেলে এর হাতে এত ওজন হইল কি? কিন্তু বাপ হাতটা তুলেছে কে? মুসা। আর ওজনটা দিয়েছেন কে? জোরে বলুন না কে? এক চড় যখন দিয়েছে বাবা, ফেরাউনের দুনিয়া ঘুরতে লেগেছে। তো ফেরাউন আসিয়াকে বলছে, তোমার কোনো কথা শুনবো না, একে শেষ করে দেবো, এই আমার জানের দুশ্মন। বলে আগো, ছেলের যে বুদ্ধি নাই তার প্রমাণ দেখবা। বলে কি প্রমাণ? বলে একদিকে স্বর্ণ আর একদিকে আগুন, মিডিলে রেখে দেব। সে যদি স্বর্ণে হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি হয়ে গেছে, আর সে যদি আগুনে হাত দিয়ে ফেলে তাহলে জানবো তার বুদ্ধি হয়। এ বাবজি, এখনকার ছেলে পিলে তো ডিজিটাল ছেলে, কি বলছেন আপনারা বলুন? ডিজিটাল না? কথা বলেন না কেন? ডিজিটাল কেন ধরে বলুন? এখন মায়ের গর্ভে থেকে বেড়াতে দেরি, ও মোবাইল নিয়ে দেখতে দেরি নাই। কি বলছেন আপনারা বলুন? যে কথা বলে না কেন? তার কারণ হলো বা ও মায়ের পেটে থেকে আধ বুড়ো হয়ে বেরোছে। কেন মারা পেটে বাচ্চা ছিল তো মোবাইল নিয়ে বসে পড়ছে, ওই যে শফিকের ছবি, হ্যাঁ, আর মেয়ে গেলা শুনছে খাসি, তুই জানিস নি? হ্যাঁ, এই কথা বলছেন না কেন? পেটের ভিতরে শুনছে তো বাচ্চা, কিন্তু islam কি বলেছে মেয়েদেরকে? যে তোমার পেটে বাচ্চা আসলে তুমি কোরআন তেলাওয়াত করো, জিকির করো, তসবিহ পড়ো, নামাজ পড়ো, হাদিস পড়ো, দেখবে তোমার গর্ভে যে সন্তান তৈরি হবে আল্লাহওয়ালা হবে, দিনওয়ালা হবে, কোরআনওয়ালা হবে, ইমানওয়ালা হবে, মসজিদওয়ালা হবে, দিনমুখী হবে, ইমানমুখী হবে, আলেম ওলামাওয়ালা হবে। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, আর আজকাল আমাদের সমাজে তো আলেম ওলামাকে কিছু লোক আছে দেখলি তো মনে হচ্ছে তার একশো ডিগ্রি জ্বর আছে, এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আলেম না হলে চলবে? যদি বলে আলেম দেখলে রাগ হবে তো তোর বাপের জানাজা কে পড়াবে? তোর মায়ের জানাজা কে পড়াবে? তোর বাপের সঙ্গে তোর মায়ের বিবাহ কে পড়াইছে? তোর বিবাহ অন্যজনের সাথে কে পড়াইছে বল? তোর বিটির সঙ্গে অন্যজনের বিবাহ কে পড়াবে বল? মৌলবি দরকার আছে না নাই? জোরে বলুন। আর সুনেলের একটা সুনেলের কথা বলি, আল্লামা সাইদপুরি পালনপুরি রহমতুল্লাহ আলাইহি দারুল দেওবন্দের তিনি বলে গেছেন, কেউ যদি আলেমের বিরোধিতা করে তার বংশে দশ পিড়ি কোনো আলেম তৈরি হবে না। বুঝতে পারলেন আমার কথাটা কি বললাম? কেউ যদি আলেমের বিরোধিতা করে তার বংশে দশ পিড়ি আলেম তৈরি হবে না। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, কেউ যদি আলেম বিদ্বেষী হয়, আলেম বিরোধী হয়, সে মরণের কালে তার চেহারাটা পশ্চিম দিকে থাকবে না, পূর্ব দিকে হয়ে যাবে। যদি পশ্চিমে করে দেবে অটোমেটিক পূর্ব দিকে ঘুরে যাবে। বুঝতে পারলেন না? মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, আলেমের বিরোধী করেন না। আলেমের বিরোধিতা করলে আজকে আপনাদেরকে ইতিহাস শোনাবো, কিন্তু ইতিহাসের দিকে যাব না। ইতিহাস বলতে গেলে টাইম বহুত প্রয়োজন হয়ে যাবে। তাই আলেমের অবদান কত সেটা আপনাদেরকে শোনাতে গেলে বহুত প্রয়োজন। তাই আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, তিনটে কাজ যদি আপনি দুনিয়ায় করে যান আল্লাহর জান্নাত যেতে পারবেন। কথা বলো না? না। তিনটে কি? এক নম্বর হলো, কেউ যদি আলেম ওলামার সঙ্গে বিরোধিতা করে, আলেম ওলামাকে গালি দেয়, আলেম ওলামার সঙ্গে খারাপ আচরণ ব্যবহার করে, নবীজি বলেছেন সে আল্লাহর জান্নাতে যাবে না। যদি বলেন কেন? আলেমরা কতটা তাদের মর্যাদা, বলুন কোরআন। আল্লাহ নিজে বলেছে কোরআনের ভিতরে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, কারো কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আমরা মৌলবীরে তো লোকের পাঁচ বাড়ি খাওয়া লোক, কি কথা কিনা জোরে বলুন? আমরা পাঁচ বাড়ি খাওয়া লাগে না, কিন্তু আমাদের কথা আল্লাহ কোরআনে দিয়ে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হলো উলামা সম্প্রদায়। হাদিসে নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, আমি নায়েবে রাসূল হিসাবে উলামাদেরকে রেখে গেলাম। খবরদার, উলামাদের সঙ্গে খারাপ ব্যবহার করবা না। তা বলে আলেম কি অন্যায় করতে পারে না? সে কি আল্লাহর ওলি না পীর? জোরে বলুন। হ্যাঁ, না সে আপনার ফেরেশতা, তার তার দ্বারা অন্যায় হবে না? কে জোরে বলুন, ঠিক না? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহর একজন ওলি ছিল আবু আইয়ুব আন্দালুসি, বিরাট বড় আল্লাহর ওলি, বিরাশি হাজার হাদিসের হাফেজ ছিল, এক লক্ষের উপর মুরিদের আপনার পীর ছিল। সেই আবু আইয়ুব আন্দালুসি তিনি আপনার একটা মহিলার পালটে পড়ে, মেয়ে ছেলের পালটে পড়ে সে লাস্ট পর্যন্ত শুয়োরও চড়িয়েছিল। চড়ায়নি? চড়ায়নি? জোরে বলুন, চড়িয়েছিল না চড়ায়নি? তাহলে মানুষ তো হতে পারে, আলেম তো হতে পারে, এ তো রক্ত মাংস তৈরি। কিন্তু নবীজি বলেছেন, কোন আলেম ওলামা যদি অন্যায় করে তাকে গোপনে বলো, গোপনে ডেকে বলো, তাকে গোপনে বলো, লোকের সামনে ওপেন তাকে কি করো না, বেইজ্জতি করো না। কেন নবীজি বললেন, আলেম ওলামাকে বেইজ্জতি করা মানে আমাকে করা, আর আমাকে বেইজ্জতি করা মানে আমার আল্লাহকে করা, আর আল্লাহকে বেইজ্জতি করা মানে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাতটা ওয়াজিব। ও বাপ, আপনার বাড়িতে পাঁচটা ছেলে, কটা ছেলে? কটা গো? পাঁচ। একটা মদখোর, গেঁজাখোর, চুল্লুখোর, হিরোইন খোর, সব খোর। আপনি বললেন মান সম্মান কিছু হবে না রে, অনেক দিকে হট, আপনি বাড়ি থেকে বের করে দিলেন। দেখা গেল ঈশ্বরনগরের বাজারে বাপজি আপনার ছেলেকে দুমদাম করে পিটছে, আপনি দেখছেন, কি করবেন? কি করবেন? কথা বলো না। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন নাকি? হ্যাঁ, আপনিও পর্যন্ত লাঠি হাসি নিয়ে যে মায়ের মাথা ফাটিয়ে দিবেন, দিবেন না? দিবেন না? কেন? আপনার বেটা যে রক্ত, কিন্তু তাকে বাড়ি থেকে বের করে দিলেন, কিন্তু রক্ত। নবীজি বলেন, আলেম ওলামা অন্যায় করতে পারে, দোষ করতে পারে, কিন্তু তাকে তুমি বের করে দেবা, তাকে তুমি গালি দেবা, তাকে তুমি তার উপর অত্যাচার জুলুম করবা, আমি নবী আমার ওয়ারিস তারা, খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, কোন মায়ের সঙ্গে সন্তানরা যেন খারাপ ব্যবহার করো না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো না, মা বাপকে গালি দিও না, মা বাপকে মেরো না, মা বাপের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করো না। কেন? তোমার মা বাপ নমাস নদিন তোমাকে গর্ভে রেখেছে, কয়দিন জোরে বলুন? এ ঘটনা বলে তোমার মা ক্লান্তি কত কষ্ট করে তোমাকে দুনিয়ার জমিনে আনা এনেছে, সেই মাকে তুমি মাকে তুমি গাল দাও কি করে? সেই মাকে তুমি মারো কি করে? আল্লাহর কোরআন বলেছে কুল্লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাপ মারা তো দূরের কথা, তোমার মা বাপকে গালি গলে দিও।
না, চোখ রাঙিয়ে কথা বলো না। এটা islam বলেছে বাপ। আজকে মা বাপ বুড়ো হয়ে গেলে মা বাপকে ফেলে দেয়, মা বাপকে মারে, মা বাপকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, বাড়ি থেকে বের করে দেয়। আল্লাহ নবী বলেছেন, কোরআনও বলেছে, যে সন্তান তার মা বাপকে গালি দেয়, মা বাপকে বাড়ি থেকে বের করে দেয়, মা বাপকে খেতে দেয় না, মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করে, ওই সন্তান কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, দুনিয়ায় শান্তি পাবে না, পরকালেও শান্তি পাবে না, কবরেও শান্তি পাবে না। মা বাপের হাত তোলার প্রয়োজন হয় না বাপ। মা বাপ, এই মাইকম্যান কে গো? মাইকম্যান কোথায়? মাইকম্যান একটু সাউন্ড একটু বাড়াইতে হবে। জি, আমি আপনাদেরকে বলবো, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। কেন বাপ? শুনলেন ভালো করে, মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়।